একদা ভরে না দে।
এই যে ফেজ রাস্তা, এটা আমার নিত্যদিনের সঙ্গী। আমরা এই রাস্তা প্রতিদিন আনি কিনি হরি দিন কত কষ্ট হয় গাড়ি পরে বৃষ্টি হলে তো মনে করেন গাড়ি লিয়ে জানি জানা দুজনে ধাক্কাইয়া ফারাই দিল। সরকারের কাছে একর আবেদন যে রাস্তাটা আমাদের একটু দেখে।
আসলাম, এই রাস্তার অবস্থা এমন খারাপ, সাধারণ জনগণ হাঁটা যাওয়ার কোনো বাউ নাই। আমাদের খুব কষ্ট হয়েছে আসতে। এখান থেকে শুরু করে ওই পাকার মাথা পর্যন্ত অবস্থা খুবই ভয়াবহ। বৃষ্টি আসলে রাস্তায় পানি জমে থাকে, আমরা আসা যাওয়া করা খুবই কষ্ট হয়। এলাকার জনগণ কেউ চলাফেরা করতে অসম্ভব কষ্ট।
না, এনে রাত্রে আনিগুনি হরণ জানা এই ইহমান কাদা ফেক, বৃষ্টি হলে ইহমান পানি হয়, এই গড়াইয়া পানি যায়। এটা রাস্তা ঠিক না হলে আমরা এটা যাতায়াত করা হয় না। হ্যাঁ, এটা সরকার যায় এই রাস্তাটা চালাইয়া দ্রুত গতিতে করে দেয় যে অল্প দিনের মধ্যে, যে আমরা এই বর্ষার আগে যাতে এখানে আসতে পারি।
আচ্ছা, এ অহন এই তো আজকে দীর্ঘদিন যাবত এই অবস্থা চলতেছে। প্রত্যেক বছরই আমরা ব্যাপক কষ্টের মধ্যে আছি। তো সরকার আইলো গেল, কত সরকার যাইতেছে, কিন্তু কেউ সবাই কথা দেয়, কিন্তু কেউ তো আর রাস্তায় এখন পর্যন্ত কাজ আমগো এটা সমাধান হয় নাই। এই রাস্তাটা শুরু হইলো এনো ফকির বাড়ি মসজিদের সামনে থেকে খারহর সরকারি প্রাথমিক আরে ইবতেদায়ী দাখিল মাদ্রাসা পর্যন্ত, পরে পরে গেছে নয়া সেমনের বাড়ি পর্যন্ত। ওটা হলো কেন্দ্র, বুথ কেন্দ্র। যার ফলে ওর পরে ওই মাদ্রাসা থেকেও আরো অন্তত পাঁচশো মিটার হবে এইটুকু। এই কেন্দ্রটার খুব বেহাল দশা। আমরা বুথ কেন্দ্রের তো মানুষ আসতে পারেই না, কোনোদিনই গাড়ি দিয়ে আমরা বুথ কেন্দ্রে যাইতে পারি না, কেউ না, কোনো দূর দূরান্তের মানুষ সব হাইটে যায় চিরদিনই এই অবস্থায়। কিন্তু তারপরেও আমরা কোনো কাজ পাইলাম না, এই রাস্তার কোনো উন্নয়ন পাইলাম না। এই অবস্থায় যাইতে পারে না। একটা স্কুল আছে ওইখানে, একটা দাখিল মাদ্রাসা আছে, এই সমস্ত পোলাপানগুলি অত্যাধিক কষ্টের মাধ্যমে চলাচল করে দীর্ঘদিন যাবতই চলতেছে। একবার বৃষ্টি যদি পড়ে এক মাসের মধ্যে আর কাদা কাদা শেষ হয় না। বৃষ্টি অন্তত দশ বারো দিন খরান হইলে মুড়ি মারা দিয়ে কিছু যাওয়া যায়, যাতায়াত করা যায়, না হলে আর যাতায়াতের কোনো পথ থাকে না। গাড়ি তো দূরের কথা, পায়ে হাঁটতেও যাওয়ার কোনো সময় একদম কোনো থাকে না, যাও কিছু থাকে এগুলো গরু ছাগল ঘোড়া মানুষ টানুষ পাড়াইয়া একদম বিভিন্নভাবে আমরা যাতায়াত করি। একটা রুগী লইয়ে গেলে কান্দ হইরে নুন লাগে, বেশিরভাগ সময় কান্দ হইরে নিয়ে আমরা সবসময় কান্দ হইরে নেওয়া পাকাত নুন লাগে, এই হাফ কিলো আধা কিলো এক কিলো এরকম সবাই। এই রাস্তাটা ছাড়া আমাদের মঠবাড়ি ইউনিয়নে আমি আমার দেহা মতো দেখি না যে কোনো ফ্যামিলি গাড়ি ছাড়া বাইর থেকে বাড়িতেছে। আমরাই শুধু এই এখানে মনে হয় যে হ্যাঁ দুই হাজার লোকের মতো বসবাস, এরাই এই কষ্টটা ভোগ করতেছি আমরা। তার কাছে আঙ্গুরের আকুল আবেদন, যে কোনোভাবেই হোক অতি সত্বর যেন আমাদের এই এই কষ্টটার থেকে আমরা লাঘব পাই, এটাই আমার।
রাস্তাটা
আরে আমি দুলাল পোয়াতো ভাই।
সোজা সোজা, এই খারাপ।
স্কুলে যাইবি না, বৃষ্টি এলে আরো নষ্ট হয়ে যা, জান জানা বই বই খাতা ভিজে আর পড়ি মনে করেন স্কুলে প্রতিদিন যাওয়া যাওয়া করি। সরকার তো একটা যাবি, রাস্তাটা যদি ভালো হয়ে যায়।
আমরা জানি রাস্তা দিয়ে চলাফেরা করুন না। শেষ মনে যা ইয়ে শুরু হয়েছে ওই হকির বাড়ি, মানে সেরেন বাড়ি, নয় সেরেন বাড়ি, পর শেষ হয়েছে গিয়ে মনে হয় যে বাদামিয়া ওই ফকির বাড়ি।
হুম।
পুকুর ভেঙে দিতেছে, ঘাট ভেঙে দিতেছে, মনে হয় যে আনিগুনি করুন না,
মসজিদে রঞ্জনা ছাত্ররা স্কুলে যাবে না,
কইন।
নানান সমস্যা। মসজিদ যাইবে না, এখানে একটা মাদ্রাসা আছে, মনে হয় যে এই কানিগুলো যা ঘুরে মুড়ে জান লাগে।
ছাত্ররা আসবে না।
সরকার তো মনে হয় যে বিভিন্ন ধরনের রাস্তার ফিয়ার কেউ মানে এটা মানে গুরুত্ব লয় না, রুগী তুলে যান যেত না আমাদের রাস্তা দেয়া।
কইন।
আমরা রাস্তাটা চাইতেছি মানে রাস্তাটা উঠদি।
রাস্তার বিষয়ে আসলেও আমাদের এই যে যে রাস্তাটুকু দেখতেছেন এখানে ওই বাদামিয়া ফকিরবাড়ি থেকে অলহরি ঘাট পার পর্যন্ত এই রাস্তাটুকুর ভিতরে এখানে প্রায় এক কিলোমিটার হবে এই জায়গাটুকু কাঁচা, বাকি জায়গাটুকু মোটামুটি হয়েছে। কিন্তু এই জায়গাটুকু এরকম ইম্পর্টেন্ট জায়গা, এখানে আপনার শত শত মানুষ চলাফেরা করতেছে এবং লক্ষ লক্ষ টন মাছ মাছের গাড়ি চলাফেরা করতেছে, কিন্তু এখানে যাতায়াতের মতো কোনো ব্যবস্থা, সুষ্ঠু ব্যবস্থা নাই। এখন বিগত সরকার যেভাবে হোক যেটুকু করছে, এখন আমাদের বর্তমান যারা দায়িত্বে আছে তাদের কাছে আকুল আবেদন, এই রাস্তাটুকু যেন অতি তাড়াতাড়ি মেরামতের ব্যবস্থা করে।
মিন আমাদের এইখানে একজন সিজারের সমস্যা হলে যাতায়াত ব্যবস্থা এরকম খারাপ, কোনো গাড়ি চলাচল করতে পারে না। এখানে কাঁধে কাঁধে করে নিয়ে যেতে হয় আমাদের ওই অলরি ঘাট পর্যন্ত। এত সমস্যা যে এখানে অনেক বলার পরেও আমাদের এই রাস্তাটুকু এত জরুরি দরকার যে বলার বাইরে। এখন এই রাস্তা দেখেন, এখানে আমার এতিমখানা রয়েছে, মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, মানুষ চলাচলের এত সমস্যা যে আমাদের একটা উপরের মহলের দৃষ্টি আকর্ষণ করতে।
আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, চলাচল করতে খুবই কষ্ট হয়, স্কুলে যাইতে পারি না, প্রায় হাইটে হাইটে প্রায় দেড় কিলোমিটার হাইটে যাইতে হয়। সরকারের কাছে আকুল আবেদন যে আমাদের রাস্তাটা অতি শীঘ্রই করে দেয়।
ফুলাফান যাইবার পানা যে রাস্তাঘাটের লেগে ইয়া নিন জানা, রুগী নিন জানা।
দুর্যোগ অবস্থা এই রাস্তাটা নিয়ে আমরা প্রায় দুই কিলোমিটার মতো অলহরি ঘাট পর্যন্ত রাস্তাটা, এই মাঝখানের রাস্তা খুবই খারাপ। আমরা চলাফেরা একটা রোগী নিয়ে গেলেও খুব দুর্যোগের ভিতরে আছি আমরা। আমরা সরকারের কাছে একটা আবেদন জানাই এই রাস্তাটা যেন দ্রুত তাড়াতাড়ি ভিতরে কাজ সম্পূর্ণ করে দেয় এবং আমরা চলাচল করতে পারি। এটা অনেক সরকার অনেকে আসে কিন্তু করতে করতে করে না, বা করে হয়তো টাকা পয়সা খাইয়া। আমরা এতটুকু চাইতে পারি না। আমরা আমরা দরিদ্র এলাকা, আমরা খুব মুসিবতের ভিতরে আছি। আমরা প্রশাসনের কাছে, সরকার আবেদনের কাছে এই জানাই এই রাস্তাটা যেন দ্রুত তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ করে দেয়।
আমরা মসজিদ ফেল লেগে যাই, রাস্তা খুব খারাপ, রাস্তা খুব খারাপ, রাস্তা গাইরে পড়ে আলু মান ফেক। সরকারের কাছে আবুল আকুল আবেদন, রাস্তাটা আমার করে দিই।
কষ্ট।